কক্সবাজার থেকে ঘোরাঘুরি শেষ করে আসছি, কিন্তু বাসায় এসে দেখি কোনো খাবার দাবার না। পরিবারকে তো আর না খাওয়ায় রাখা যায় না, তাই চলে গেলাম আজকে বাজার থেকে। কি কি আনছি সেটা তোমাদের দেখা। থেকে আমার নাম দিছো বাজার আন্টি, কেন? আমার বাজারগুলো নাকি অনেক সুন্দর হয়, পছন্দ হয়, পছন্দ করো দেখে আমিও দেখা গিয়ে প্রথমে কি কিনলাম, চিংড়ি মাছ। হাঁটতে হাঁটতে প্রথমে চিংড়ি মাছের সাথে দেখা, বাজারে ঢুকেই দুই কেজি কিনে নিলাম। মাছ কিনে শেষে এবার ইলিশ মাছের জন্য যুদ্ধ শুরু হলো, এই দোকান থেকে ওই দোকান দোকান ঘুরে তারপরে ইলিশ মাছগুলো পছন্দ হয়েছে, যারা তোমাদের দেখাই আমি। মেলা ইলিশ মাছগুলো তো শোভনের বেশি পছন্দ, এই জন্যই আরো বেশি নেওয়া। এই যে ডিম ভরা, এই দেখো কত বড় সে উৎপাদন হয়, কত দাম জানো? এই তিনটে মাছের দাম চার হাজার টাকা নিচ্ছে। শুধু ইলিশ মাছই বয়কট করতে পারি না, আর বাকি মাছ সব বয়কট করে দিছি, কারণ এত যে দাম মাছের বলার বাহিরে। শুধু ইলিশ মাছই কিনছি। সচরাচর দেখো সবসময় তো অনেকগুলো মাছ নিয়ে আমি বসি, আজকে এতগুলো মাছ কিনি নাই। কিনে চলে গেলাম হলো মুরগি দোকানে। মুরগি দোকানে যাওয়াতে উড়াই উড়াই শুধু দেখাইতে আছে এটা দেশি মুরগি, কিন্তু বিশ্বাস হয় না, কারণ এর আগে আমাকে দেশি মুরগি বলে অনেকে ঠকাইছে। এখানে চার কেজি দেশি মুরগি নিয়ে নিছি। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। মুরগি যে আমার ঘরে পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, কারণ হচ্ছে আমাকে মুরগি মুরগি ছাড়া আমাকে গরুর মাংস খেতে দিবে না, এই জন্য গরুর মাংস কেনা হয় নাই। শুধু যে দেশি কিনছি তা না, ফার্মন মুরগিও বেশি কিনছি আজকে, কারণ শোভন বলতেছে ফার্মন মুরগি নাকি এবার বেশি করে খাবে। আর তারা তো সবসময় স্যুপ রান্না করে আমার জন্য, তারপরে গ্রিল বানায়, তারপরে এমনি বা ইয়া করে মানে চিকেন বানায় লামিসা, তো এই জন্য আমাদের বেশি বেশি লাগে। ফার্মন মুরগি কেনার একটা রিজন আছে, যে বাজারের অবস্থা, এখানে ফার্মন মুরগি খাওয়ার কিন্তু এখন অভ্যাস করতেই হবে, এখন আর রাজকীয় ভাবে খাওয়া যাবে না। আমাদের নতুন বৌমা কিন্তু আজকে কাঁচা বাজার করছে একটু। আমি চলে আসছি, শোভনকে বলে চিচিঙ্গা মজা হয়েছে, এদিন মা রান্না করছে, এই জন্য চিচিঙ্গা কিনাইছে। এগুলা লামিসা পরে দিয়ে কিনে আনছে, আমরা চলে আসছি। এগুলা নাকি কাস্টার্ড বানিয়ে খাওয়াবো আমাদের আদরের সন্তানেরা। আমি খাবো না চিন্তা করেন, আমি খাবো না দেখে মানে খেতে পারবো না দেখে আমার জন্য দইও আনা, চিকেন চামচ আনছে, এটাও আমার জন্য হারাম। আল্লাহ রে, আমার জন্য ভালো ভালো মজার খাবার সবই গেলে তো কাঁচা বাজারে ফেলা। এবার আসি শুকনো বাজারে চলে গেলাম আমাদের পরিচিত মুদি দোকানে। বস্তা বেঁধে এত বড় লিস্টি বানায় সব ভরে দিছে, লিস্ট করছে কি দিছে না দিছে কিন্তু মনেই নেই। এখন ডেলে দেখি কি অবস্থা, সবকিছু ঠিকঠাক মতো দিছি কিনা। সস আছে না, তাহলে তো কাঁচের বোতল ভাঙবো। ভাঙে নাই, আমি তো মনে করছি দেয় নাই। লামিসা শোভন আমার কথা চিন্তা করে, ঘরে সবার কথা চিন্তা করে, এবার আমাদের সয়াবিন তেল খেতে দিবে না, এই জন্য কত বড় সরিষার তেলের একটা বোতল নিয়ে। চিনি তো স্বাস্থ্যের জন্য খারাপ, তাও তো খেতে হবে, এই জন্য কি করলাম লাল চিনি আনছি, এবার লাল সাদা চিনি আনি নাই। স্বাস্থ্য যত ভালো রাখতে চায় স্বাস্থ্য আমাকে ভালো রাখতে দেয় না। দুধও আনতে হয়েছে কিন্তু আমার জন্য না, দুধ আনছি, চা পাতা তো আনতেই হবে। এই দুইটা হলো চা পাতা, তারপরে হুইল পাউডার। ওরে মা গো, এবার তো কত বড় একটা দিছে, এক কেজি না, এটা দুই তারপরে আমাদের তোমারটা বলো,
আর এগুলো আবার নাস্তার ডিপার্টমেন্টের জন্য এগুলো আমার নাস্তা, বিকালে নাস্তার ডিপার্টমেন্টের জন্য নিয়ে আসছি
এগুলো হইলো লামিসের ডিপার্টমেন্ট, আমার না। বিকালে নাস্তার ডিপার্টমেন্ট হইলো ওদের জন্য ছয়টা আর আমার জন্য তিনটা।
স্যুপ।
আর বিকালের নাস্তার মধ্যে লামিসের, এটা লামিসের ডিপার্টমেন্টের জন্য নুডলস আছে কিন্তু, আর আমার ডিপার্টমেন্টের জন্য মরিচের গুঁড়াও আনছি। তারপরে বাথরুমের জন্য সবার জন্য সাবানও আনলাম। তারপরে এটা হাত ধোয়ার জন্য ওয়াশও আনলাম। তারপরে এটা কি লবণ, লবণও আনলাম। তারপরে এগুলো গুলটু টিন্টুর হাগু পরিষ্কার করার জন্য।
আর মা হচ্ছে কেক বানাবে ইনশাল্লাহ, কোন একটা ব্লগে আপনারা দেখবেন যে মা কেক রেডি করতেছে, এই জন্য বেকিং সোডা নিয়ে আসছে।
একটা দুঃখের কাহিনী বলি, তোমাদের টাকা বাঁচাতে গিয়ে পচা মাছ নিয়ে চলে আসছি। টাকা বাঁচানো যাবে না এই বাজারের মধ্যে। চারশো ছয়শো টাকার জায়গাতে আমার কাছে চারশো টাকা নিছে, তখনই আমার বোঝা উচিত ছিল যে এখানে বাট পারি, কিন্তু আমি আবেগে নিয়ে আসছি। এখন সবগুলো গোছাতে আমাকে লামিসা হেল্প করবে। আর ইউকামণি আমার বোন, সবার সর্দির জ্বর হয়ে গেছে, আর আমরা দুইজন ভালো আছি।
আর মাত্র আমি উঠছি জ্বর থেকে।
জ্বর থেকে শোভন উঠছে, আমরা দুইজন আল্লাহ মাফ করছে, আমরা দুইজন ভালো আছি। শুধু এগুলো রাখো তোমার ডিপার্টমেন্টে। কত রাত হয়ে গেছে জানো? কয়টা বাজে? রাত এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। কত রাত হয়ে গেছে, কত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানায়, তোমরা একটা ফলো দিয়ে রাখি। হয়ে গেছে, এগুলো তো এখন কাটাকাটি সম্ভব না, তো কাল সকালে ইনশাআল্লাহ এগুলো বের করে আমাদের আপা আসবে, তারপরে কুটাকাটি সবকিছু করবো, করে তারপরে গুছিয়ে রাখবো। এখন তো আর সম্ভব না। আগের পলিথিন গুলো ফেলে দিছি, গন্ধ হয়ে গেছে, নিনে আবার শুকনা কালো পলিথিন গুলো বের করে এগুলোর মধ্যে সব নিয়ে নিলাম। আর ইলিশ মাছটা নিছি এটার মধ্যে, এখন সব ফ্রিজে রেখে দিই। ইলিশ মাছটা রাখবো লম্বা ফ্রিজে, কারণ আমাদের কি দেখছো কি বিধ্বস্ত অবস্থা। আমার বোন এবং মেয়েরা অনেকেই জানো কিন্তু বাজার করলে যে যেদিন ওদিন কি অবস্থা যায় শরীরের উপরে সবাই। রেখে দিলাম ইলিশটা। আর ওগুলা এটার মধ্যে ধরবে কিনা লামিসা? ধরবে ধরবে, দাও একটু এটা দাও। Thank you.
মুরগি
এটাও ধরবে, দাও। ধরবে কিনা কি জানি। না, এটা ধরবে না, চিংড়িটা দাও।
এইটা রাখা যাবে।
এই মুরগি রাখতে হবে ওইটার মধ্যে, ওইটার মধ্যেও বেশি এতটা জায়গা নাই। আমার বোনে এই যে দুধ টুধ আনছে এগুলা রাখছি। ওই এটার মধ্যে অনেকগুলো আছে এই জিনিসপত্র, এগুলা এখান দিয়ে রেখে দিই। আমার আদর ছেলে মেয়ে ভাই বোন, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাইও কিন্তু। আর আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এখানে আজকে বিদায়, আল্লাহ হাফেজ।